দারুণ মজা। এটা দেখো, এইটা দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভ্লগের সাথে তোমাদের আবারও স্বাগত। আশা করি তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। তো পুরো স্কিপ না করে পুরো ভ্লগটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ডিসেম্বর মাস তো চলছে, আর সামনেই হচ্ছে জানুয়ারি মাস পড়তে চলেছে। সবাইকে 1 জানুয়ারির আগাম শুভেচ্ছা। আর শ্রীনগরে যেহেতু আমি আপাতত আছি কাশ্মীর শ্রীনগরে, আর এই বছর প্রথম আমি snowfall দেখলাম, আর বলতে পারো একটা dream আমার পূরণ হলো। সত্যি কথা বলতে snowfall প্রথম ফার্স্টবার দেখে এত মজা লাগছিল তো ধারণার বাইরে। চারিদিকে দেখো snowfall-এ বরফে ঢেকে গেছে। আর এটাকে আরেকটু উপভোগ করার জন্য আমরা গিয়েছিলাম বাদামবাড়ি। তো আমরা যেখানে থাকি সেখান থেকে বাদামবাড়ি যেতে সময় লাগে প্রায় 15 মিনিটের মতো, আর বেশিক্ষণ সময় লাগে না, তাই জন্য আমরা অটোতে উঠে পড়েছি। আর এইদিকে যেতে যেতে চারিপাশের রাস্তাটা তোমাদের একটু দেখাচ্ছি। চারিপাশটা একটু দেখো, বরফে একদম ঢেকে গেছে। তো ফাইনালি আমরা বাদামবাড়িতে এসে পৌঁছে গেছি। এরপর চারিদিকে শুধু ভিউটা দেখবে, সত্যি অসাধারণ। আর এটা দেখছো যে বরফটা অনেকটা রাস্তার কাছে অনেকটাই বরফটা গলে গেছে। তো চলো দেখে নিই বাদামবাড়ির ভেতরের ভিউটা। আর বাদামবাড়িতে ঢুকতে গেলে প্রথমে টিকিট কাটাতে হয়। আর দেখতে পাচ্ছ এটা হলো বাদামবাড়ির গেট। আর এখানটা এই পাশটাও হলো পুরো বরফে ঢেকে গেছে। তো প্রথমেই আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম, আর আমাদের এক একজনের পড়েছিল 30 টাকা করে, আর আমরা মোট দুজন ছিলাম, দুজনের নিয়েছিল 60 টাকা। আর ও প্রথমে টিকিটটা কেটে নিয়েছিল।
এরপর শুধু চারিদিকের ভিউটা দেখবে, যেদিকেই তাকাবে জাস্ট অসাধারণ। শুধু চারিপাশের ভিউটা দেখো তোমরা, just looking like a wow. আর কি বলতো, আমরা যখন গরমকালে যখন বাদামবাড়িতে এসেছিলাম পুরো গাছপালাগুলো সবুজে সবুজ ছিল, আর এখন যখন ঠান্ডার সময় এসেছি তখন চারিদিকে পুরোপুরি বরফে ঢেকে গেছে, যেদিকেই তাকাচ্ছি পুরো সাদা বরফে ঢাকা, আর দারুণ লাগছে দেখতে। আর চারিদিকের ভিউগুলো সত্যি সত্যি অসাধারণ, কোনো কথা বলারই নেই, সত্যি অসাধারণ। গ্রীষ্মকালে কেমন লাগে আর হচ্ছে এই ঠান্ডার সময় কেমন লাগে, সত্যি ফারাকটা অনেকটাই বোঝা যায়। দুই কালে সুন্দর লাগে, কিন্তু বরফে যে ঢাকা পুরো চারিপাশটা সত্যি আরও অসাধারণ লাগছে। এই গাছগুলো দেখতে পাচ্ছ, যখন গ্রীষ্মকালে এসেছিলাম পুরো গাছগুলো সবুজ হয়েছিল, আর চারিপাশগুলো নিচে তো ঘাসে ঢাকা ছিল, আর পুরোটাই সবুজে সবুজ। আর গ্রীষ্মকালে যখন একটু গরম থাকতো তখন এখানে যেন বসলে আরও শান্তি লাগতো। আর ঠান্ডার সময় গাছের পাতাগুলো ঝরে গেছে, আর পুরো বরফে বরফ পড়েছে তো, আর গাছগুলো যেন আরও সুন্দর লাগছে। আর দেখো আমি পুরো বরফের ওপর শুয়ে পড়ছি, আর এত মজা লাগছিল সত্যি কথা বলতে, আর সেটা বলে বোঝানো যাবে না। আর সত্যি দারুণ দারুণ জিনিস, প্রকৃতির একটা দান বলতে পারো।
আমরা বাড়ি থেকে প্রায় 3টের দিক করে বেরিয়েছিলাম। তারপর এখানে 2 ঘন্টা কাটানোর পর আবার আমরা বাড়ির দিকে রওনা হই। আর সত্যি কথা বলতে এই জায়গা ছেড়ে যেতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর জায়গা আর চারিপাশে এত সুন্দর বরফ পড়ে আছে, সত্যি যেতে ইচ্ছা করছিল না। আর বরফগুলো হাতে নিয়ে দেখতে পাচ্ছ এত সুন্দর মজা লাগছিল, সত্যি কথা বলতে অসাধারণ। আর এরপর তোমাদেরকে এখান থেকে চারিপাশের ভিউটা আমি একটু দেখিয়ে দেবো। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে আসি, আর অতিরিক্ত ঠান্ডা লাগছিল বলে তারপর একটু চা খেয়ে নিলাম। আর শীতকালে ঠান্ডার সময় চাটা দারুণ লাগে। আর কি বলতো, এখানে বরফে চলার মতো আলাদা বুট লাগে, আর আমরা যেই বুটগুলো পরে এসেছিলাম সেগুলো ছিল কাপড়ের বুট আর পুরোপুরি ভিজে গিয়েছিল। আর দুটো বুটও কেনার ছিল, আর আসলে বরফে চলতে গেলে অন্য ধরনের বুট লাগে। আর এই যে বুটগুলো দেখতে পাচ্ছ, এই বুটগুলো হলে ভালো হয় বরফে চলার মতো, না হলে পুরোপুরি ভিজে যাবে আর হচ্ছে প্রচণ্ড পা জ্বালা করবে। তাই এরকমই দুটো বুট আমরা এখান থেকে কিনছিলাম যাতে বরফে ব্যবহার করলে বুটগুলো একদম ভিজে না যায়। এরপর আমরা ওখান থেকে বাড়ি চলে আসি। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।